নির্বাচন মানে আনন্দ, নির্বাচন মানে উচ্ছ্বাস, উদ্দীপনা, আলোড়ন। নির্বাচন মানেই প্রার্থীদের, ভোটারদের পদচারণায় মুখরিত ভোট কেন্দ্রের প্রাঙ্গণ। আজ ধলাই নদী পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে পুরো উত্তর সুরমা যেন উত্তাল, টালমাটাল, লোকে লোকারণ্য। ভোটার, ভোটারদের প্রার্থী, প্রার্থীদের এজেন্ট, তাদের আত্মীয় স্বজন, সন্তানাদি সব মিলিয়ে এই ধলাই নদী পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির অফিস এলাকা যেন একটি উৎসবের আমেজে পরিণত হয়েছে। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ ভাইয়েরা এখানে দায়িত্ব পালন করছেন। প্রচুর উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এখানে এই সাতশো পঁয়তাল্লিশ জন ভোটারের নির্বাচন বারোটি পদে হচ্ছে, বাকি পাঁচটি এখানে বারোটি পদের মধ্যে বারো জন প্রার্থী আছেন আর পাঁচটি পদে তারা ইতিমধ্যে নির্বাচিত হয়েছেন। আমাদের প্রার্থীরা যারা আছেন তারাও আনন্দ করছেন, উচ্ছ্বাস করছেন, তারা প্রাণবন্ত। আমরা আশা করি সবার অংশগ্রহণ এই সমিতিটি তাদেরই, তাদের দানকৃত সমিতি, তাদের শেয়ার সঞ্চয়ের টাকা এই সমিতি প্রতিষ্ঠিত। একটা সুন্দর আয়োজন কেবল আমাদের করা। তো এই আয়োজনটি করতে গিয়ে আমরা তাদের সহযোগিতা পেয়েছি। নির্বাচনী ভোট কেন্দ্রে ভোট চলছে। ভোট স্বচ্ছ ব্যালট বাক্স আমরা বাহিরে রেখেছি। বিপুল সংখ্যক জনতার উপস্থিতি এই যে ভোট কেন্দ্র আমাদের আছে, আমরা দূর থেকে দেখতে পাচ্ছি। আমাদের অফিসের সকল সহকর্মীরা তারা দায়িত্ব পালন করছেন। আমরা চিহ্নিত করে দিয়েছি কে কোন জায়গায় দায়িত্ব পালন করবে। এখানে মানুষের একটা উচ্ছ্বাস, উদ্দীপনা, প্রত্যেকে একটা আনন্দ নিয়ে আসছেন, তাদের পছন্দের প্রার্থীর জন্য তারা কাজ করছেন। আর দেখা যাক দিন শেষে তারা কাদেরকে বিজয়ী করেন। জয় পরাজয় যাই হোক না কেন, এ সমবায় সমিতির সদস্যরা তারা মিলেমিশে থাকবে এবং তারা প্রাণবন্ত থাকবে। আমাদের পুলিশ ভাইয়েরা তারাও দায়িত্ব পালন করছেন। যে সুন্দর সুশৃঙ্খল আয়োজন আমরা করার চেষ্টা করছি, মানুষকে উদ্বুদ্ধ করছি, অনুপ্রাণিত করছি। আশা করি এই নির্বাচন একটি মডেল নির্বাচন হবে। আমরা উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সকলকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদেরকে সহযোগিতা করার জন্য, আন্তরিকভাবে ফোর্স প্রদানের জন্য। আনসার অফিসারকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমাদের উপজেলা সমবায় কার্যালয়ের সমবায় কর্মকর্তা, আমাদের জেলা সমবায় অফিসার সহ যারা আমাদের এই নির্বাচনে সহযোগিতা করে যাচ্ছেন, আমরা আয়োজনে সহযোগিতা করছেন। প্রচুর মানুষ, হাজার পাঁচেক মানুষের সমাগম হয়েছে। আমার কাছে ধারণা হচ্ছে যে কমপক্ষে পাঁচ ছয় হাজার লোক হবে।
এই উত্তর সুরমার সকল শ্রেণী পেশার মানুষজন এখানে এসে জমায়েত হয়ে গিয়েছে। তারা ভোটার লিস্ট কাটছেন, তারা স্লিপ দিচ্ছেন, টেবিলে টেবিলে প্রার্থীদের পক্ষে কাজ করছেন। এই যে একটা উদ্দীপনা, উচ্ছ্বাস, এটা মানুষকে অনুপ্রাণিত করবে। আমরা সেই নির্বাচনের ক্ষণ ঘনিয়ে আসছে। আমাদের পুলিশ ভাইয়েরা তারা আছেন। ইনশাল্লাহ আমরা একটি সুন্দর পরিসমাপ্তি আমরা পাবো। অনেক পরিচিত জনরা এখানে দায়িত্ব পালন করছেন। তো সব মিলিয়ে একটি সুন্দর নির্বাচন উপহার দেওয়াই আমাদের মূল লক্ষ্য। ভোটারদের উচ্ছ্বাস উদ্দীপনায় একটি সফল সুন্দর নির্বাচন আমরা করছি। আমাদের অবস্থান সব মিলিয়ে একটা সুন্দর, এই যে ধলাই নদী পানি ব্যবস্থাপনা সমিতির রাবার, এর পাশে আমাদের সমিতির নিজস্ব অফিস, একটা সুন্দর আয়োজনের চেষ্টা এবং সবার অংশগ্রহণে একটি সফল নির্বাচন আমরা উপহার দেব। দিন শেষে তারাই এখানে থাকবে, তাদের সমিতি তারা পরিচালনা করবে। আমরা তাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিপুল সংখ্যক মানুষ এখানে জমায়েত হয়েছে। মানুষের আবেগের জায়গাটা অনেক বেশি। আমাদের টেবিল নম্বর টু, ভোটারের দীর্ঘ লাইন। আমাদের টেবিল ওয়ান, আমাদের নির্বাচনী কেন্দ্রের কর্মকর্তা, আমাদের পুলিং এজেন্ট ভাইয়েরা, আমাদের নির্বাচন কমিটি, মহিলা বুথ কক্ষ, আমাদের সহকর্মীবৃন্দ, আজকে তারা অক্লান্ত ভোট গ্রহণকারী কর্মকর্তাগণ, সব মিলিয়ে একটা সুন্দর সুশৃঙ্খল আয়োজন আমরা করেছি। দুটি স্বচ্ছ ব্যালট বাক্স আমরা দিয়েছি। সব মিলিয়ে একটি প্রাণবন্ত আয়োজন আমাদের। এই আয়োজনটি করতে গিয়ে আমাদেরকে অনেক কষ্ট করতে হয়েছে, বারবার কথা বলতে হয়েছে, বসতে হয়েছে এবং সেই বসার জায়গাতে আমরা তাদেরকে মোটিভেশন করতে হয়েছে। সব মিলিয়ে একটি সুন্দর নির্বাচন আমরা উপহার দিচ্ছি। ইনশাল্লাহ আমরা সমস্ত মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারবো।